আজকে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ভারতবর্ষে এখন যাকে এখন এক নম্বর আইনজীবী হিসেবে মনে করা হয়, তিনি একটা সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে আমি ব্যক্তিগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের বিরোধী, কোথাও যেন তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা না হয়। আপনারা দেখবেন, সেটা পাবেন। আমি সকালবেলা পেয়েছি, আস্তে আস্তে আমি সেটা দেখছিলাম। কিন্তু যদি পশ্চিমবঙ্গের মতো অবস্থা হয়, যেখানে প্রশাসন অর্থাৎ ব্যুরোক্রেসি এবং পুলিশ তারা সাধারণ মানুষকে রক্ষা করার চেয়ে তাদের ধ্বংস করার দিকেই তাদের মন বেশি, সাক্ষ্য প্রমাণ নষ্ট করার দিকে মন বেশি, সেখানে তিনশো ছাপ্পান্ন জারি ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই আমি এই মঞ্চ থেকে অনুরোধ জানাচ্ছি আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে যে এই সরকারকে এখনই ফেলে দিন। তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে আপনি শাসনভার নিজের হাতে নিন। চার মাস ছ মাস পুরো ব্যাপারটাকে আগে সামলে দেওয়া যাক, তারপর আবার নতুন করে নির্বাচন হোক। কেন নতুন করে নির্বাচন হওয়া দরকার? আপনারা জানেন যে গত চোদ্দ তারিখ রাত্রিরে সাধারণ মানুষ, বিশেষ করে মেয়েরা, কিভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষের অনেক জায়গায় এবং বিদেশের অনেক জায়গায় রাত দখলের অভিযানে নেমেছিলেন। এবং সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে, এই নেমে যাওয়ার ডাক কোনো রাজনৈতিক দল দেয়নি। এটা মেয়েরা নিজেরাই সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট করেছিল এবং সেটা এত জনপ্রিয় হয়েছিল যে তাতে পরিষ্কার বোঝা গেছে যে এই মমতা ব্যানার্জির সরকারের বৈধতা ধ্বংস হয়ে গেছে, বৈধতা বলে কিছু নেই। বৈধতা ব্যাপারটা কি? যখন একটা সরকার গঠন হয় তখন ভোটের মাধ্যমে হয়। ভোটে একজন জিতে, একটা দল জিতলো, তারা সরকার গঠন করবে, পাঁচ বছরের জন্য তারা সরকার চালাবে। এই যে কনস্টিটিউশনের নিয়ম, সেইটা সেই সরকারকে একটা বৈধতা দেয় যে তুমি জিতেছো গণতান্ত্রিক পদ্ধতিতে, তুমি সরকার গঠন করো। যদিও এখানে গণতান্ত্রিক পদ্ধতি মানা হয় না, বহুবার সেই রিপোর্ট কেন্দ্রে গেছে এবং কেন্দ্র সেই রিপোর্ট বহুবার পর্যালোচনা করে বিভিন্ন মতামত রেখেছে। না হলেও ওপর ওপর একটা গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার চেষ্টা করা হয়েছে যে আমি বেশি আসন পেয়েছি, আমি করব, ঠিক আছে, তুমি তুমি চালাও সরকার।
কিন্তু সেই বৈধতা, কনস্টিটিউশনের দেয়া বৈধতা নষ্ট হয়ে যাওয়ার জায়গায় আসে যখন একটা গণবিক্ষোভ আছড়ে পড়ে সারা দেশে। সুতরাং মমতা ব্যানার্জি সাবধান, মমতা ব্যানার্জি, রামচা চামচা, ভাইপো ভাইজি সবাই সাবধান। মানুষ আজ জেগে উঠেছে, আপনাদের কেউ কেয়ার করছে না। লাঠিগুলি চালিয়ে আপনারা কিচ্ছু করতে পারবেন না।